দর্শক বন্ধুরা দেখেন মা ছেলের কাহিনী, দেখেন ছেলে দেখেন কোনে উঠছে।
এই মিকু নামো, আসো
রিয়া আচ্ছা ও কি মানে প্রতিদিনে ওঠে এই জায়গা?
আসো,
হ্যাঁ,
ডিস্টার্ব করো না তো, এমনিতেই ওর পা ব্যথা
কে কি হয়েছে ওর পায়ে?
বলতেছি। আসো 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 মা, আসো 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 আম্মু আসো
নাবাও ওরে, নাবাও, আয় নাবো নাবো, আসো
আসো আসো। নামতে পারতেছি না, নামতে পারতেছি না। আসো
আসো আসো আসো আসো আসো, হ্যাঁ আসো।
আসো।
আয় তো অবশেষে চলে আসছে।
ওখানে উঠছিল কেন? হ্যাঁ, ওখানে উঠছিল কেন? ওকে আমার বাড়িতে একটা দুষ্টু বজ্জাত বিড়াল আসে, সেই বিড়ালটা এসে আমার ছেলেকে কামড়ায় টামড়ায় থুয়ে গেছে।
এই যে পাটা দেখো কি করছে, এই যে সারা নাই, এই দেখো এই দেখো এই যে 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 রক্ত বের করে দিছে একটু।
এ দেখেন, এ যে যে এটা, ইস ও আমার মা, কি হয়েছে আপু? আমার ছেলেকে বিয়ে দিয়ে দেবো, আমার ছেলের জন্য সবাই পাত্র দেখবেন, দেখবে পাত্র, হ্যাঁ পাত্র দেখবে।
কথা কেন এখন?
আমার সোনামার খুবই মানে কি বলবো, ওরা এগিয়ে আছে দেখছেন,
ইস কামড়
আমাকে কখনো কামড় দেয় না।
এই গেছে কিন্তু। ওই যে বিয়েদের কথা, বিয়েদের কথা যে বলছে,
দেখে দেন না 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 না। আচ্ছা বিয়ে দিয়ে দেবেন না, দেবেন না, দেবেন না।
বিয়েদের কথা বলছে গেছে।
মেয়ে দেখাই একটা, একটা কালো বিড়াল আছে, ওইটা ওর বউ, ওকে ওর পছন্দ করে। হ্যাঁ ওখান থেকে পার্সির জন্য রাগ তোমার।
পড়ার সময় তো ওই উপরে ওঠে, উঠতে বাড়ায় চলে যায়।
দেখেন একটা জিনিস দেখাই শুধু আপনাদের, সেটা হচ্ছে শান্তর সাথে, শান্ত তুমি এই পাশে আসো আমি দেখাই, তুমি ওর সাথে ই করো। এ দেখেন,
আসো ওঠো ওঠো আসো
দেখেন বাপ ছেলে এখন কি করে দেখবেন।
আচ্ছা আচ্ছা আসো
আসো যাও।
আচ্ছা আমি চলে গেলাম। আসো আসো
ও দেখেন ওর বাবা যা, ও যেদিক যাবে ও সেই দিকই যাবে। দেখেন
আসো।
মিকু বাবা, এটা হচ্ছে আমার দুনিয়া। ওই দেখেন রেখে বসে পড়েছে। তুমি একটু কোলে নাও, তোমার কোলে যাবে। দেখেন বাবার সাথে অভিমান, ওর বাবার সবসময় শান্তর সাথেই, মানে কি বলবো, ও কিন্তু আমাদের বাসার বিড়াল না, আমার মা ওকে নাতি বলে, আমার মার হচ্ছে এটা নাতি আর আমার হচ্ছে ছেলে,
ডন ডন ডন
আমার ডন বাড়িকার ডন।
এই দেখেন
ডন ডন নাচো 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 তো
সোনামাকে, আমার ছেলেকে আমি বিয়ে দেব, আপনারা সবাই দেখবেন একটা মিয়া বিড়াল পাত্র খুঁজে দিবেন।
কুমারী
ওর বাবাকে দেখেন খামচা দিচ্ছে।
ভাই
দেখেন আমাদের ঘরের অবস্থা, এটা হচ্ছে শান্ত করে এইগুলা। এখানে চেয়ারের উপর দেখেন কাপড় চোপড় রেখে দিছে, শুধুমাত্র শান্ত। আর দেখেন এই যে এখানে আমি এপাশে লাইট দেওয়া আছে, এটা চায় না।
রিয়া
হ্যাঁ
মনে করে চাপ করবে এখন।
পেশাব করবে না, বিছানায় পেশাব করে না। দেখেন ওকে মারছে, আমি কি যে কান্নাকাটি করছি কি বলবো আপনাদের, আমি অনেক কান্নাকাটি করছি। মানে ওই বিড়ালটা আইসেই ওকে খামচা দেয়, আশায় একবার এইখানে খাইলে দিছে, আজকে এসে আবার এখানে খাইলে দিছে। দেখি মা আসো। দেখেন ও কি বলবো, ও এতটাই রেগে আছে এখন, মানে কি বলবো রেগে আছে। কি হয়েছে মা?
দেখো কেবা করে।
আমি যদি কান্না করি কি করে ও এইরকম করে মুখ মোছায় দেয়, তাই না শান্ত?
হুম, সবকিছু বোঝে, বুঝছে ওরা।
বোঝে, কিন্তু ওকে যত জানে না, আমরা এত ইসে, আমরা অভাবে থাকলে আমরা নিজেরা না খাইলে পরেও ওর জন্য ঠিকই আমরা হচ্ছে ব্যবস্থা করি খাবারের। ও পুঁটি মাছ খায় শুধু, কি মা যাবার উঠবে, আসো, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না।
উঠে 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 দেখো, দেখি কেবল ওঠে, দেখো কেবল করে ওঠে,
এ দেখেন, দেখেন ও উঠবে এখন, উঠার একটা ট্রাই করতেছে, উঠার ট্রাই করতেছে যে উঠবে কিভাবে। দর্শক ও যে কতগুলো কত কীর্তি করে সেগুলো আপনারা দেখলে শুধু হাসবেন, মানে এত কীর্তি করে যে হাসবেন শুধু দেখলে।
উঠবে না।
এরকম আমার ঘর মর সব আলু আওলা ঝাউলা করে রাখে একমাত্র এই ছেলেটা। ও একদম বাচ্চা কাচ্চাদের মতনই
ওই দেখো ওকে আয়নায় দেখা যাচ্ছে, আর দেখো কেবল উঠতেছে, মানে এই মুহূর্তে দেখা যাচ্ছে ওকে আয়নায়।
না, ওই পাশ থেকে সবকিছু দেখতে ওকে ছেড়ে দেয় না, শুধুমাত্র বাইরে বাইরে যাও, ওঠো, যাও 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 যাও, ওঠো ওঠো।
যাও ওটো গা, ওটো গা, ওটো গা, যাও ওটো গা, ওটো ওটো দেখি ওটো তো আজকে একটু দেখাও। চুলকায়
চুল কেন দেখাচ্ছে আপনাদের, আমার বাবা সব পারে। দেখেন ওর গায়ে একটু ময়লা হওয়া যাবে না, ময়লা হলে এরকম করে করে এরকম করে করে মুছে ফেলে। দেখেন এখন উঠবে, ও
কিছু করবে না।
দেখেন এখন উঠবে, দেখেন উঠবে না, নেমে আসলো।
না এসটা দেখছো রিয়া,
মানে ও যখন কেউ ওকে কিছু বলবে না তখন ও উঠবে ওইখানে। মানে আমি কি বলবো, আমার মানে বাসায়
আমরা যখন রাতে ঘুমায় থাকি তখন কিন্তু একা একা উঠে ওই মরে চলে যায় বারান্দায়।
ওমরা প্রতিদিনই যায় না, কিন্তু আমার বিছানার কাছে শুয়ে থাকে। ওর এমন একটা ও বিছানা ছাড়া শোয় না। মানে ধরেন যে ওকে এখানে যদি রেখে দেওয়া যায়, ও বিছানার উপরে তাও ঘুমাবে, ঘুমাবে বিছানার উপরে ওর এরকম। মানে আবার সব কিছু বোঝে, মানে যদি খিদা লাগে মানে বলার চেষ্টা করে যে আমাকে খেতে দাও, মানে এরকম কিছু বলতে চায়। কি করবো
আগে তো চিপস খাইছি, এখন আর চিপস খাইতেও চায় না।
এখন কোনো কিছু এই বিড়ালটার সাথে, ওই বিড়ালটা আসার পরে থেকে কিছুই খেতে চায় না। ওই বিড়ালটার উপর খুব রাগ। একদিন এসে পায়ের এখানে কেটে দিয়ে গেছিল, গলার এখানে খামচা দিয়ে গেছিল। সেই দিনকার থেকে এই বিড়ালের উপর রাগ। সেই আজকে মেকো ও দেখেন কি করে।
কই মিকো, এই যাই শোনা না, এখানে আসো।
আশা
দেখেন কি করে, একা একা রাগ করে আনানো শুয়ে লেছে।
রাগ করছে,
আমরাও করতে দেয় নেই উপরে, আর রাগ করে চলে গেছে। দেখছো রিয়া, রাগ করে চলে গেছে আর আসতেছেন তোমার কাছে।
আশা দেখেন কিভাবে শুইলো, শুয়াটা দেখাও কি কাওয়াটা করে। বাবা
নিকো, এই যে
আমার ঘরে থাকো রে বিলাই, আমার ঘরে খাও, আমারে না দেখা কইরা কার বাড়িতে যাও, বিলাই ম্যাও ম্যাও, বিলাই ম্যাও ম্যাও। তো দর্শক বন্ধুরা, আসলে আপনাদের দেখালাম শুধুমাত্র যে আমার ফ্যামিলি কীরকম, এটাই। মানে কি বলবো, আমি ওকে আমার মানে মানুষ ছেলে পেলেকে কীভাবে মানুষ করে তা জানি না, কিন্তু আমি ওকে নিজের বাচ্চার মতো করে অনেক ভালোবাসি, অনেক ওকে এত ভালোবাসি আমি কি বলবো। আমার ও যদি কিছু হয়, আমি যদি কোনো ভিডিওতে দেখি কোনো বিড়াল মরে গেছে, আমি এমনিতেই আমার কান্না চলে আসে, আমার খুব খারাপ লাগে। আমি সত্যিকার কথা ওক ছাড়া ভাবতে পারি না। দেখেন কি গোল পারতেছে, গোল পারতেছে, দেখাও।
মিকো
মেকো বাবা
ডং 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 করতেছে।
মেকো ঘুম পাড়তেছে, এমন ভাব করতেছে সে ঘুম পাড়তেছে, জীবনে সে ঘুম পাড়তেছে না। ওটা ওর ঢং, ঢঙ্গি কথাকার। তো যাই হোক, আমার বিড়ালের জন্য সবাই দোয়া করবেন প্লিজ, ও যেন অনেক ভালো থাকে।
মিকো আসো।
আসো এখানে আসো, আসো।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে ও ভালো থাকে সব সময়, আমার বিড়ালটা যেন ভালো থাকে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আসলে সত্যি কথা বলতে ওকে আমি প্রচুর ভালোবাসি, ওর জন্য দোয়া করবেন ও যেন অনেক, ওর যেন কিছু না হয়। ওর কিছু হইলে সত্যিকার কথা আমি পাগলই হয়ে যাব। আমি ওকে এত ভালোবাসি, প্রচুর ভালোবাসি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই ছোট্ট তিনজনের ফ্যামিলি আপনাদের কাছে কেমন লাগলো আজকে জানাবেন। আর আমার ছেলের জন্য কিন্তু আপনারা পাত্রী অবশ্যই দেখবেন, সুন্দর মন্দর একটা বিড়াল দেখে, সুন্দর মন্দর একটা বিলাই দেখে, মেয়ে বিলাই দেখে কমেন্ট করবেন, আমি বিয়ে দিয়ে দেবো আমার ছেলেকে।
কমেন্ট করবেন,
একটা মেয়ে, সুন্দর মেয়ের সাথে আমার ছেলের বউ লাগবে। যাই হোক, আজকের এই ভিডিওটা ছিল শুধুমাত্র আমার ছেলের জন্য। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।